আজকের এই ভিডিওতে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব। আপনারা জানেন PM Kisan সম্মান নিধির আওতায় আপনারা প্রত্যেক বছর 6000 টাকা করে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে থাকেন। তো ইতিমধ্যেই কেন্দ্র সরকার অর্থাৎ নরেন্দ্র মোদীর একটি নতুন আপডেট উঠে এসেছে যে আপনাদের 18তম কিস্তির টাকা আপনারা কবে পাবেন, সেই ডেটটি ইতিমধ্যেই আপনাদের কেন্দ্র সরকার জানিয়ে দিল। আপনারা অবগত যে PM Kisan সম্মান নিধির আওতায় এই ওয়েবসাইটের মাধ্যমে অনেক কিছু কাজ করতে পারেন। যেমন আপনারা কাজটি করতে পারেন eKYC, new farmer registration, status of self registration, এই সমস্ত কাজ আপনারা স্টেপ বাই স্টেপ এই ওয়েবসাইটের মাধ্যমে করে থাকেন। তো আপনাদের আরেকটি কথা বলে রাখি, যারা এখনও পর্যন্ত এই eKYC complete করেনি, অর্থাৎ যে সমস্ত কৃষক PM Kisan আওতায় এখনও পর্যন্ত টাকা পাচ্ছেন, তারা অতি শীঘ্রই eKYC complete করে নেবেন। যদি কমপ্লিট না করেন বা eKYC না করেন, তাহলে আপনাদের পরবর্তী কিস্তির টাকা আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে আর আসবে না। তো আপনারা অবশ্যই eKYCটি কমপ্লিট করে নেবেন। eKYC complete করার জন্য আপনাদের অবশ্যই আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক থাকতে হবে। যদি মোবাইল নাম্বার লিঙ্ক করা থাকে তাহলে আপনারা eKYCটি কমপ্লিট করতে পারবেন। আর যাদের এখনও পর্যন্ত আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক নেই, তারা অবশ্যই মোবাইল নাম্বার লিঙ্ক করিয়ে নেবেন। আপনাদের যে পাশে আধার সেন্টার রয়েছে সেখানে গিয়ে আপনারা আধার কার্ডের সঙ্গে মোবাইল নাম্বার লিঙ্ক করিয়ে নেবেন। লিঙ্ক করার পরে আপনাদের eKYCটি কমপ্লিট করতে পারবেন। তাহলে অবশ্যই আপনারা eKYCটি কমপ্লিট করে নেবেন। এই PM Kisan সম্মান নিধির আওতায় টাকা পেতে হলে আপনারা অবশ্যই eKYCটি করবেন। তো আমরা সেই আপডেটটি নিয়ে আলোচনা করব, যেটা আপনাদের 18 ইনস্টলমেন্ট অর্থাৎ 18তম কিস্তির টাকা কবে দেওয়া হবে, কোন ডেটে দেওয়া হবে, কখন দেওয়া হবে, সমস্ত কিছু বিস্তারিত আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে। সো ভিডিওটি আপনারা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আপনাদের কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, এই চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা bell icon all notification on করে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত এ ধরনের নিত্য নতুন আপডেট আপনাদের কাছে প্রোভাইড করি। তো চলুন আমরা সেই আপডেটটি, সেই প্রতিবেদনটি দেখে নিই। সরাসরি চলে এলাম সেই প্রতিবেদনের মাধ্যমে। এখানে আপনারা অন স্ক্রিনের মধ্যে স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন যে PM Kisan 18 installment 2024 date announce. এখানে বলা হয়েছে, প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা লক্ষ লক্ষ ভারতীয় কৃষকদের জন্য একটি গুরুত্বপূর্ণ লাইফলাইন হয়ে চলেছে। আমরা 2024 সালের শেষের দিকে এগিয়ে আসার সাথে সাথে কৃষকরা এই গুরুত্বপূর্ণ আর্থিক সহায়তা 18তম কিস্তির জন্য অধীর আগ্রহে অপেক্ষা করছে। আসুন জেনে নিই এই কৃষকদের জন্য এই অর্থ কী এবং তারা কিভাবে তাদের অর্থ প্রদান নিশ্চিত করতে পারে।
এরপর বলা হয়েছে pm kisan yojana কি। এখানে বলা হয়েছে 2019 সালে চালু করা হয়েছে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা হলো একটি সরকারি কর্মসূচি যা কৃষকদের সাহায্য করার জন্য ডিজিটাল করা হয়েছে, যারা তাদের জীবিকার জন্য সম্পূর্ণরূপে কৃষির ওপর নির্ভর করে। প্রকল্পটি কৃষকদের সরাসরি আর্থিক সহায়তা প্রদান করে, তাদের খরচ পরিচালনা করতে, সার কিনতে এবং প্রয়োজনীয় কৃষি সরঞ্জাম ক্রয় করতে সহায়তা করে এই pm kisan সম্মান নিধির টাকা। এখানে বলা হয়েছে 18তম কিস্তি কি আশা করা যায়। pm kisan স্কিমে আসন্ন 18তম কিস্তির যোগ্য কৃষকদের 2000 টাকা প্রদান করার জন্য সেট করা হয়েছে। যদিও সঠিক অর্থ প্রদানের তারিখ আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়নি, তবে এই অক্টোবর বা নভেম্বর 2024-এর বিতরণ করা হবে বলে আশা করা হচ্ছে। এই অর্থ সরাসরি কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে স্থানান্তরিত করা হবে। এটি একটি দ্রুত এবং কার্যকর প্রক্রিয়া করে। তো আপনারা বুঝতে পারলেন, আপনাদের এখানে বলা হয়েছে যে 18তম কিস্তির টাকা আপনাদের আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হয়নি, সেই ডেটটি জানানো হয়নি। তো ইতিমধ্যেই আরও একটি আপডেট উঠে এসেছে যে আপনাদের pm kisan সম্মান নিধির টাকা কত তারিখে ছাড়া হবে, সেই ডেটটি আমরা স্পষ্টভাবে দেখে নেব। আপনারা ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। চলুন আমরা সেই ডেটটি ভালো মতোভাবে দেখে নিই। আপনারা সরাসরি চলে আসবেন pmkisan.gov.in এই অফিসিয়াল ওয়েবসাইটে। এর লিঙ্ক আমার ভিডিও ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা সেখান থেকে এই হোম পেজে আসতে পারেন। তো আপনারা এখানে স্পষ্টভাবে সেই ডেটটি দেখতে পাবেন। এখানে বলা হয়েছে Honourable Prime Minister will released the 18 installment of PM Kisan scheme on 5th October 2024। অর্থাৎ আপনাদের জন্য বড় খুশির খবর, 18তম কিস্তির টাকা 5th অক্টোবরে দেওয়া হবে। অর্থাৎ অক্টোবর মাসে 5 তারিখে আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে, প্রত্যেকজনের ব্যাঙ্ক অ্যাকাউন্টে 2000 টাকা করে আপনাদের প্রোভাইড করা হবে। তো আপনারা বুঝতে পারলেন যে আপনাদের 18তম কিস্তির টাকা কবে দেওয়া হবে, 5 তারিখে, অর্থাৎ অক্টোবর মাসের 5 তারিখে। আশা করা যায় আপনাদের এই দিনেই সমস্ত কৃষকদের টাকা ব্যাঙ্ক অ্যাকাউন্টে পৌঁছে দেওয়া হবে। সো আপনাদের এই ইনফরমেশনটি ভালো মতোভাবে দিতে পেরেছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই ভিডিওটি একটি করে লাইক করে দেবেন আর এই ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে সবাই জানতে পারে যে 18তম কিস্তির টাকা কবে প্রোভাইড করা হবে, কবে ব্যাঙ্ক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। তো আপনাদের কাছে আরেকটি ছোট্ট রিকোয়েস্ট, এই চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমরা প্রতিনিয়ত এ ধরনের আপডেট নিয়ে আপনাদের সামনে উপস্থিত হই। তো আবার ফিরছি পরবর্তী নতুন একটি আপডেট নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন।